হিন্দু না মুসলিম তোমরা?
হিন্দু।
শক্ত বলো।
হিন্দু।
হিন্দু। তোমরা সর্বমোট তাহলে কতজন?
7 জন।
7 জন। রোগীর শরীরে
একজন।
বাদ বাকিগুলোকে ধরে আনা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ওরা ঢুকবো না ঢুকতো না?
আর ঢুকবো না।
ঢুকতো না?
না।
এই মুহূর্তে জবাই করে দিব। তাদের কোনো কিছু বলার আছে, অজুহাত আছে? না।
না।
জবাই করে দিতাম?
না, জবাই করে দেন না।
তাহলে ঢুকবো না কি লিখিয়া? ঢুক।
আমি একলা হয়ে ওরা আসে না।
এই মুহূর্তে শরীরে কয়জন?
একজনই, ওনার সাথে একজনই আমি ঢুকছি, আর কোনো সময় ওরা আসে নাই।
আসে নাই?
না।
রোগী ডিস্টার্ব করছে?
না না না, আমি শুধু ডিস্টার্ব করছি না।
তুই ডিস্টার্ব করছস?
জি।
আচ্ছা, আপনার কথা বলিয়েন না এখন, হ্যাঁ? কি কথা বলিয়েন না। তুমি একা ডিস্টার্ব করছো?
জি।
তোমরা 7 জন বলছো, তারা তোমার কি হয়?
ভাই হয়।
আপন ভাই?
জি।
তোমার বয়স?
50।
50।
জি।
তোমার লক্ষ্য উদ্দেশ্য কি?
বিয়ের আগে ওনার একটা দোষ ছিল মুসলমান।
হ্যাঁ।
পরে তারা বিয়ে দিয়ে দিয়েছে।
আচ্ছা, তারপর?
ওনার শ্বশুর বাড়িতে থাকতাম আমি।
হ্যাঁ, এই মেয়েটা যে বিয়ে হয়েছে তার শ্বশুর বাড়িতে?
জি।
তুমি থাকতা?
জি।
আচ্ছা, তারপর?
বিয়ের আগে যে দোষ ছিল তার বাপের বাড়ি, সে আমাকে হাতে তুলে দিছে ওনারে।
ওই যে জিন প্রথমে ধরছিন, ওই জিন তোমার হাতে তুলে দিয়েছে কি করার জন্য, কিসের জন্য?
জি। ওনাকে সংসার ভাঙার জন্য।
সংসার ভাঙার জন্য।
জি।
ও কোথায় আছে এখন?
ও জানি না কোথায় আছে।
আমি যদি এখন তোমারে মেরে ফেলি বা কেউ যদি এখন তোমার মারে বা তোমার যদি কেউ একটা কোনো কিছু হুকুম করে, তাহলে কি এটা করবা তুমি?
জি। জি না।
তাহলে ওই জিন তোমাকে ওই বলছে যে তুমি ওকে ক্ষতি করার জন্য, সংসার ভাঙার জন্য। আমি যদি এই মুহূর্তে বলি তুমি এখানে একটা গাছ ভাঙার জন্য, ভাঙবা?
জি না।
তোমার মূল লক্ষ্য উদ্দেশ্য কি এটা বলো।
ওনার ভালো লাগছে।
তাহলে এটা বলো, তাহলে এটা বলো কি যে আরেকজন তোমার দায়িত্ব দিয়ে দিয়েছে, বিয়ে করবা?
না।
তাহলে কিসের জন্য ভালো লাগছে?
এমনি ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, এমনি ভালো লাগছে?
এমনি ভালো লাগছে। জি।
এমনি ভালো লাগছে তো ভালো কথা, কিন্তু উপকার করবা, ক্ষতি করে কেন? ভালো লাগতে পারে স্বাভাবিক কথা, ঠিক না?
জি।
কিন্তু উপকার করবা, ক্ষতি করছে কেন? কি কি করে পরিবার খেলা আপনারা?
স্বামীর বাড়িতে তারা থাকতে পারে না, সংসার করতে পারে না, অশান্তি করে তো।
মাঝরাতে এদিক সেদিক নিয়ে চলে যাও একটা মেয়ে মানুষ, এরপরে যেমন
পরে শ্বশুর বাড়িতে একদিন গলা দিয়ে উন্না দিয়ে পেঁচায় গেছে।
পাশ লাগিয়েছি ইন্নানিল্লাহ।
ওর স্বামী, হ্যাঁ,
হাসাই তুমি করছিলে এটা?
জি।
ওর স্বামী ঘুরাইছে।
এখানে বসে নাই। তুমি করছিলে এটা?
জি।
কেন করছো? সংসার ভাঙ্গার জন্য? গলার মধ্যে ফাঁস দিছিলা?
জি।
তোমাকে একটু এবার দিয়ে দিই ওই ফাঁসটা। হ্যাঁ, গলায় এবং কলিজের চাপ। ইয়া রব্বুল আরশিল কারীম। আল্লাহু আকবার। দিয়ে কতটুকু সহ্য করতে পারো। আল্লাহু আকবার। শ্বাস নিঃশ্বাস একবারে জিরো। ইয়া রব্বুল আরশিল কারীম। ভালো লাগে?
জি না।
কেমন লাগতেছে?
কষ্ট লাগতেছে,
হ্যাঁ, সেটা যেহেতু বহন না করতে পারে, চিৎকার পারে। আল্লাহু আকবার। কেমন লাগে?
অনেক কষ্ট লাগে হুজুর।
কষ্ট লাগতেছে?
জি।
এমন ভাবে ফাঁস দেওয়ার চেষ্টা করছিলাম, তাই না?
জি।
তোমার ভালো লাগে?
না,
কি করতে চাও এখন?
করবো না হুজুর।
সংসার ভাঙ্গেল দিতে চাও?
জি না,
মাথার মধ্যে বান কয়টা মারছো? এ শক্ত কোনে কে? মাথার মধ্যে বান কয়টা মারছো?
বান দেয় না।
বাচ্চার একটু হবে না?
আবার নিজে নিজে হাজির হয়ে বলছে জীবনেও ছাড়বো না ও।
আচ্ছা, আমি ছাড়াচ্ছি।
আমরা যত কিছুই করি, আবার কারোর সাথে আবার কিছু বলা যাইব না।
তারে তো কেউ তারে তো অন্য কবিরাজ আনতে পারছে না, কেউ আনতে পারছে না।
না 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 না।
আচ্ছা, তুমি মাথার মধ্যে বান দিছো না?
জি দিছি একটা।
একটা দিছস, কিছুক্ষণ আগে বলছিস দিছস না। তুমি মিথ্যা বললে চলবো, আমি দেখি না। বুকের মধ্যে কয়টা মারছস? এই পটপট করে কোনে কে? বুকের মধ্যে কয়টা মারছ?
জি তিনটা।
দুইটা, তিনটা, পাঁচটা না তিনটা? কোনটা?
পাঁচটা।
পাঁচটা।
জি।
দুই পায়ের মধ্যে,
দুটার মধ্যে চারটা।
নাভির নিচে
নাভির নিচে মারি নাই।
জিনা করছস না তুই?
জি না।
ওই বেয়াদবের বাচ্চা কই দেবি, জিনা করছস না তুই? আমি বুঝি না।
জি না হুজুর, করছি না আমি, জি না।
তাহলে কে করছে?
জি না,
তাহলে কে করছে? এই কে করছে?
করি নাই, করি নাই, ভুল হয়ে গেছে হুজুরা,
কে করছে তাহলে?
আমি ওগুলো করি নাই, ওই আগেরটা করছে হুজুর।
আগেরটা করছে।
জি।
তাহলে তুই কি করছস? নাভির নিচে বান মারছস না?
না, নাভির নিচে বান মারি নাই, শুধু মাথা
আমি দেখতেছি না, আমি দেখতেছি না। কয়টা মারছস? চালু করে কো, আমি না দেখে বলতেছি। কয়টা মারছ?
একটা।
তাহলে না করো কি? আমি না দেখে বলতেছি এগুলো।
আগেরটা দিছি দুইটা।
আগেরটা হয়েছে দুইটা, তোর একটা, তাহলে কয়টা হয়েছে?
জি তিনটা।
পিঠের মাঝখানে কয়টা?
দুটার মাঝখানে দুইটা।
পেটের দুই সাইডে।
তিনটা।
এই মেয়েটার মুখে এবং চোখে কয়টা?
একটা।
চুল দিয়ে কয়টা?
চুল দিয়ে চারটা।
চারটা।
জি।
সারা শরীরের মধ্যে বান মারছে কয়টা? মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর নিয়ন্ত্রণ নেওয়ার জন্য, কষ্ট জ্বালা যন্ত্রণা বহন করার জন্য এবং তোমার নিয়ন্ত্রণে চলার জন্য বান কয়টা মারছ?
10টা।
10টা।
জি।
স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের তাবিজ কয়টা করছো?
না, স্বামী স্ত্রীর মাঝে কোনো বিচ্ছেদ করি নাই, কোনো মার সাথেই বলেন কথা বলেন,
করো নাই। আচ্ছা, ওই বাড়িতে যে বাড়িতে এ মেয়ের বিয়ে হচ্ছে ওই বাড়িতে বিভিন্ন আসবাবপত্রের মধ্যে ভারী ঘরের মধ্যে কয়টা করছো?
এগুলো করি নাই হুজুর আমি।
এই বেয়াদবের বাচ্চা হচ্ছে, এখন মিথ্যা বলতেছস? খরচ নাই? বিছানায় আছে না? এ রুগী যে তার জামাই বাড়ির বিছানার মধ্যে আছে না?
তাদের বাড়িতেই আছে।
তাহলে না খরচ কি লিখিয়া খরচ নাই? তুই কি আল্লাহর ওলি? কয়টা মারছস?
একটা।
একটা।
জি।
বালিশে কয়টা?
একটা।
একটা। বিছানায় দুইটা।
দুইটা।
এ মেয়ের যে রুমে থাকে এই রুমে কয়টা?
এরকম একটা।
একটা। দরজার মধ্যে একটা।
একটা।
বাড়ির রাস্তার মধ্যে?
বাড়ির রাস্তাতে নাই।
রাস্তাতে নাই। পথের মধ্যে নাই।
না, পথে ঘাটে নাই।
এ মেয়ে যে পুষ্করের মধ্যে গোসল করে ওই গোসলখানায়
ও পুষ্করিতে না, ও কোথাও থেকে দেয় নাই, পুষ্করিতে দেয় নাই, কলে দেয় নাই, গোসলখানাতে দেয় নাই।
দেও নাই?
না।
কি করতে চাও এখন তুমি? কতগুলো কাটো, 1 মিনিটের মধ্যে কাটতে পারবে?
না, কিছু করতে চাই না, আমি চলে যাব।
আচ্ছা, চলে যাইবা, কতগুলো কাটো, মাথা থেকে পা পর্যন্ত যতগুলো করতে আছে কাটো, 1 মিনিটের মধ্যে কাট। একটা যদি ক্ষতি থাকে, একটা যদি বান মারা জাদু থাকে, আমি পরবর্তী সময় পরীক্ষা করবো, বাড়িতে কিন্তু জবাই হইবে।
ঠিক আছে,
চালু করে কাটো, 1 মিনিট সময় দিছি, কাটার পরে আমাকে জানাও, মিথ্যা বলবে না।
ঠিক আছে, ঠিক আছে।
আর কি করে হুজুর জানেন? ও দিকে রাস্তা রাস্তা ছেলেরা সাথে কথা বলে, মেয়ে ঘরেই থাকে।
কাটা হয়ে গেছে হুজুর।
কাটা হয়েছে?
জি, দেখেন আপনি।
এখন মিথ্যা বললে বাড়িতে মরবি।
ঠিক আছে।
বাড়িতে যেগুলো আছে এগুলো কাটছিলি?
জি হুজুর, পাচ্ছি।
মাথা থেকে পা পর্যন্ত যা আছে সব কাটছস?
জি।
এক কথায় মেয়ের মাথা থেকে পা পর্যন্ত কোনো বা জাদুটনা বান টান এগুলো কিছু নাই, জাদুটনা নাই।
না, জাদু নাই। না।
মিথ্যা বলতেছে না তো?
না।
এখন তুমি যে ক্ষতিগুলো করছো, এখন তোমাকে ছাইরা যে দিব, ছাইরা দিলে বাড়িতে আবার কে ক্ষতি করবা?
না, জি না হুজুর, আমি আর কোনো মেয়ের শরীরে প্রবেশ করবো না।
প্রবেশ করবা না।
মেয়ের শরীরে আদা করে যাচ্ছে আপনার সাথে হুজুর।
তুমি অনেক কিছু করেছো, যেমন অন্য মানুষের রূপ ধারণ করে তাকে অনেক বিভ্রান্ত করেছো, অনেক কিছু করছো।
বোর হয়ে গেছে হুজুর, বোর হয়ে গেছে হুজুর, আর আমি করবো না।
হ্যাঁ, যদি বাড়িতে গিয়ে করো পরে কি করতাম? পরে আমি যে শুনতে পারি, পরে আমার কাছে যারা একবার নিয়ে আসে,
পরে আপনি আমার জবাই করে দেন।
এটা আমার মুখে বলছে না তোমার মুখে বলছো?
আমার মুখে বলছি।
তোমার মুখে বলছো।
জি।
অন্য জায়গায় তোমাকে যে কেউ হাজির করতে পারছে না, এর পিছনে কারণ কি ছিল?
তোমার সাথে পারছে না কেউ?
না, তারা পারে না।
পারে নাই। আচ্ছা, আমি তোমাকে ধরে আনছি, তাহলে তো চিনতে পারছো।
জি। জি হুজুর, চিনছি আপনাকে।
বেশ কিছু দিচ্ছি, তাও তো চিনতে পারছো। এমন দেওয়া, এমন বয়সে খাইছো কোনো সময়?
জি জি। না, জি না হুজুর, খাই নাই।
এমন খাইছো না। মাথার থেকে পা পর্যন্ত করে শিকল দিয়ে বেঁধে রাখছি বলো তো?
অনেকগুলো শিকল দিয়ে বেঁধে রাখছিল আমাকে, আমি ছেড়ে দিতে পারবো না, এক শিকল ভেঙে।
এই শিকল অতিক্রম করে যাওয়ার চেষ্টা করতে পারবা?
জি না।
যেতে পারবা?
জি না।
কয়টা ঘরে আটক আছে বলো তো?
অনেকগুলো হুজুর।
অনেকগুলো। আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া এমন কেউ আছে তোমাকে আজকে বাঁচানোর জন্য?
জি না, জি না।
নাই। তুমি হিন্দু, হ্যাঁ?
জি হুজুর।
এখন আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু আমার কথা হয়েছে যে আল্লাহর জমিনে যখন কোনো বেঁচে থাকবো, সংসার জীবনে কোনো দুঃখ কষ্ট দুর্দশা এগুলো দিবা?
জি। জি না হুজুর, দেবো না।
এগুলো যদি দেও আর আমি যদি শুনতে পারি, পরে অবস্থাটা আমার কেমন হবে জানতে বুঝতে পারছো তো?
জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ?
জি।
আচ্ছা, আমি কি করবো, ছেড়ে দিই তাহলে? হ্যাঁ,
ঠিক আছে হুজুর, আমি আর আসবো না, কোনো মেয়ের প্রবেশ করবো না।
তাই আমি আজ বুঝে হয়তো আমি মা হই
আপনি কি হন? রোগী আপনার মেয়ে?
জি, তো স্বামীর বাড়িতে যা থাকতেই পারে না, আজকে পাঠালে কালকে নিয়ে আসতে হয়।
আচ্ছা, এগুলো তো আর হবে না, হ্যাঁ?
জি না, হবে না।
আমি ঢাকা থাকি, ঢাকা নিলে অত্যাচার করে, আমার বাপের বাড়িতে রাখলে অত্যাচার করে, ওই জায়গাতে যা থাকতেই পারে না।
আচ্ছা শুনেন, এখন কথা হয়েছে যে ও যে অজুহাত দিচ্ছে, ও যেগুলো করছে এগুলো ভুল করছে, ও স্বীকার পাইছে। এখন কথা হয়েছে ও আর ক্ষতি করবো না, সে মুখ দিয়ে স্বীকার করছে। এখন আমার কাছে পরীক্ষা দুইটা, কয়টা?
দুইটা।
এক নম্বর পরীক্ষা হয়েছে যে তোমার কথা যদি সত্যি হয় যে বাড়িতে গেলে আর কোনো ক্ষতি করবে না, তাহলে কিছু হইবে না এই পরীক্ষার মধ্যে। আর যদি তোমার পরীক্ষা এমন হয় যে বাড়িতে গেলে ঠিক আগের মতো ক্ষতি করবা, আমাকে বিভ্রান্ত করে তুমি চলে যাইবা, তাহলে এই মুহূর্তে জবাই হয়ে যাবে।
জি বলেন।
আমি পরীক্ষা করতাম,
ঠিক আছে, করেন।
বুঝতে পারছেন আপনারা? বাড়িতে গেলে হ্যাঁ ক্ষতি করলে হ্যাঁ অন মরে যাব, এটা কিছু দরকার নাই। অফিসে আমার ফোন দিয়ে রে, পরীক্ষা পাস করতে পারবো তো?
জি হুজুর, করতে পারবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বুল আরশিল কারীম, সত্য মিথ্যা যাচাই করি। এই জিনটা যদি অবাধ্য হয় এবং বাড়িতে গেলে বিভ্রান্ত করে, তাহলে এই মুহূর্তে ওর অপরাধের মূল শাস্তি দেওয়ার মতো তৌফিক দান করো। আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আসো না মরছো? নাম কি? নাম কি?
ইতি।
বুঝি নাই।
মিন্টু।
মিন্টু, তুমি আছো এখনো?
জি। চলে যাবো এখন।
আচ্ছা, চলে যাইবা। এখন কত হচ্ছে তাহলে তুমি আর কোনো ক্ষতি করিও না, হ্যাঁ?
জি না।
মন থাকবো তো? তুমি পরীক্ষার মধ্যে পাস করছো, তা আশাবাদী রোগী ভালো থাকবে, তুমি ভালো থাকবা, আমরা সবাই ভালো থাকবো।
জি।
হ্যাঁ, হাতগুলো পাত, দুইটা হাতে মন কর।
জি।
একটা খাবার দিচ্ছি, খাবারটা খেয়ে চলে যাবে। হ্যাঁ, বিসমিল্লাহ বলে খা।
নিলাম হুজুর।
আচ্ছা, সালাম নিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চোখটি একটু বন্ধ করে, চোখের সামনে কাউকে দেখা যায়?
না।
এই মুহূর্তে দেখবেন, চোখের সামনে একটু দেখা দেও। কয়জন দেখা যাচ্ছে?
একজন।
একজন।
জি।
বলো তুমি আমার ভাই, বলো আমাকে বোনের মতো দেখে রাখবা, আর আমার জীবনে কোনো কখনো আসবে না।
তুমি আমার ভাই, আমাকে বোনের মতো দেখে রাখবো, আমার জীবনে কখনো আসবে না।
আমার চোখের সামনে এবং আমাকে বিভিন্ন ক্ষতির মাধ্যমে কোনো আর ক্ষতি করিও না।
আমার চোখের সামনে কোনো কিছু করল না।
ঠিক আছে, তুমি চলে যাও।
ঠিক আছে, তুমি চলে যাও।
কাউকে দেখা যায় এখন?
না।
চোখ বন্ধ রাখিয়ে এই মুহূর্তে মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, হাজার হাজার হুজুর আসবে। এগুলো আমার পার্সোনাল, হ্যাঁ, ভয় পেন না। সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হাজার হাজার হুজুরদেরকে দেখতেছেন?
জি।
বলেন হুজুর ভালো আছেন আপনারা?
ভালো আছেন আপনারা হুজুর?
কি বলছি?
বলছি ভালো আছে।
হুজুর এই বোনটার নামের উপর যে জিন ছিল, আমরা তো উপযুক্ত আলোচনার মাধ্যমে পরীক্ষার মাধ্যমে বিদায় করেছি, তো তার ক্ষতি করবো না, এরকমই তো বিষয়টা, তাই না? কি বলছি?
ঠিক বলছে।
মাথা থেকে পা পর্যন্ত যেগুলো ক্ষতি ছিল সে কেটে দিয়েছে, তো এখন পর্যন্ত কোনো ক্ষতি আছে না নাই?
নাই বলছে।
নাই বলছি। আচ্ছা, আপনারা একটু ঝাড়ফুঁক করে দেন, শরীরটা একটু লক করে দেন, একটু দ্রুত করে দিন, পরে জানাইন রুগীকে, হুজুরা জানাইবো আপনাকে।
হুজুর সেটা জানাইছে।
ঝাড়ফুঁক হয়ে গেছে। হ্যাঁ, এখানে এই যে মেয়েটা যা আছে বিয়ে শাদীর মধ্যে সমস্যা, এটা কি আসেন তো।
জি।
আচ্ছা, আমি ভিডিওটা শেষ করি। তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারছেন। আর এই জিনটা কি সাধারণত অন্য হুজুর কবিরাজ যারা ছিল তারা হাজির করতে পারছে না। আমি আল্লাহর শক্তির সাহায্যে চেষ্টা করেছি এবং বোঝানোর চেষ্টা করেছি, জিনটা বুঝেছে। তো সবাই দোয়া করবেন আল্লাহ দৈনন্দিন জীবনে যাতে বোনটাকে সুস্থ রাখে, সংসার জীবনে এবং ব্যক্তিগত জীবনে। আমার জন্য দোয়া করবেন। আর আমাদের চিকিৎসাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।